আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে রেলপথ মন্ত্রণালয়ের বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটা মূলত আবেদন শুরু হবে 18 জুন 2025 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 17 জুলাই 2025। রেলপথ মন্ত্রণালয়ের রাজস্ব খাতে এটা একটা সরকারি চাকরি। আবেদনের ওয়েবসাইট লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের লিঙ্ক 18 জুন 2025 তারিখ সকাল 9টায় ওপেন হবে। এর আগে আপনারা ঢুকলে হয়তো আবেদন করার জায়গায় বা প্রসেসটা নাও দেখতে পারেন, তাই আপনারা সেটাকে ভুল মনে করবেন না। 18 তারিখে সেটা ওপেন হবে। তো আবেদনের পদগুলো দেখে আসি। 1 নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে 1টি। এটার ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। ইংরেজি এবং বাংলায় 70 শব্দ এবং 45 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। এটার গ্রেড হচ্ছে 13। 2 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা 1টি। এটার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা ইন্টার পাস হতে হবে, এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার টাইপিং স্পিড 20 ইংরেজি এবং বাংলাতেও 20 এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। অফিস সহায়ক পদ সংখ্যা হচ্ছে 4টি, যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি পাস হতে হবে। এটার গ্রেড হচ্ছে 20। আবেদনের ক্ষেত্রে 1/5/2025 তারিখে বয়স হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স হচ্ছে 40 বছর 1 ও 2 পদের। আরও বিস্তারিত বিভিন্ন কিছু দেওয়া আছে, আমি আলোচনা না করলাম, ভিডিওটা লং হয়ে যাবে। আপনারা আবেদনের লিঙ্ক থেকে ঢুকে আবেদনপত্র এবং আবেদনের প্রসেসটা জানতে পারবেন, সেখানে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।